মনে করুন মৃত্যু হয়ে গিয়েছে, আমাদের মুখে চাদর এভাবে দিয়ে দিল, ঢেকে দিল। মুর্দা সবকিছু শুনতে পারে, সবকিছু দেখতে পারে, কিন্তু হরকত করতে পারে না। মুর্দা বলে, মনে করুন আপনি মারা গেলেন বা আমি মারা গেলাম বা এ পাশের কেউ মারা গেল, লোকেরা চাদর দিয়ে ঢেকে দিল, মা, বাবা, স্ত্রী, সন্তান, বউ কান্না করছে। তখন ওই মুর্দা চিৎকার করে বলে, ও মা, মা, ও মা, আজ কি হয়েছে মা? আমার কথা কেউ শুনছে না মা। ও মা, আমি তো সবার কথা শুনছি। ও মা, একটু আয় না মা। ও মা, একবার ডাক দিলে তো তুই দৌড় দিয়ে আসতিস। ও মা, একটু আয় না মা, দেখ না এই লোকেরা কি করেছে, দেখ না আমার মুখের উপরে চাদর দিয়ে রেখেছে। ও মা, আয় না মা, একবার আমার চাদরটা সরিয়ে দে না মা, এটা তোকে দেখি মা, একবার প্রাণ ভরে দেখি। মুর্দা এভাবে বলবে, কিন্তু মুর্দার কথা